তো hello everyone, welcome to my another video. তো আমি তো চাঁপাই নবাবগঞ্জ চলে এসেছি আমার শ্বশুর বাড়ি, বাট এই কদিন আমি প্রপারভাবে ব্লগ করতে পারিনি। কারণটা হচ্ছে মানে এসে তো আর ব্লগ করা যায় না। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন চলে, তো আজকে থেকে আমি ভাবলাম যে একটা শর্ট ব্লগ করি। আর আজকে হচ্ছে আমি এসেছি আমার একটা মানে আন্টির বাসায়, ফিরোজের ছোট আন্টির বাসা বেড়াতে। আর সাথে হচ্ছে মেজো ভাবি, ভাইয়া আর তার বেবি, আর হচ্ছে বড় ভাইয়ের ছেলে মানে পিচ্চি, ওকে নিয়ে আসছি। তো আমি যেহেতু ইন্ট্রো দেইনি, তো ভাবলাম যে এখন ইন্ট্রোটা দিয়ে দিই। তো আর কি এই বাসায় এসেছি, খাওয়া দাওয়া করবো, বাসায় যাবো, এই আর কি শর্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ঈদের দিন কি করছি ওগুলো আসলে ভিডিও করা হয়নি, তো আমি ট্রাই করব যতটুকু পারি ততটুকুই ব্লগ করতে। মানে এই কয়েকদিন কথা বলিনি তো এর জন্য জানি মানে কেমন লাগতেছে এই আর কি। তো এখন হচ্ছে আমরা বসে আছি, খাওয়া দাওয়া করবো। এখন বাজে প্রায় দুইটার মতো, তো তো একটু পরে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের ভাইয়ারও আসার কথা ছিল, বাট ও আসেনি, বলতেছে না আমার ভালো লাগতেছে না। আর ও হচ্ছে একটু পায়ে ব্যথা পেয়েছে, তো এর জন্য আসতে পারেনি এই আর কি। আর এই যে এটা হচ্ছে বড় ভাইয়ের ছেলে রিদন। রিদন এদিকে এসো। তো রিদনকে শুধু নিয়ে এসেছি, টোটাল আমরা চারজন এসেছি বাচ্চা সহ। এদিকে এসো। এই যে ও হচ্ছে রিদন, সবাইকে হাই দাও।
হাই।
এটা হচ্ছে বড় ভাইয়ের ছেলে। আর সাফিয়া তোমার বড় বোনের আসার কথা ছিল, বাট ও আসেনি, তো ওকে নিয়ে এসেছি আমরা, তাই না?
হুম হুম
তো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, তাই?
হুম হ্যাঁ।
এই তো। আর ছোট একটা বেবি আছে, ওরা হচ্ছে ওই রুমে, মানে মেজো ভাবির ছেলে। তোমার কি হয় ছোট ভাই?
হ্যাঁ।
তো এই আর কি। তো আমি ট্রাই করবো তোমাদের সাথে শেয়ার করার, তো আমাদের সাথেই থাকো, তাই না? <laughs> তুমি কি বুঝতেছো কি করতেছি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছো?
হ্যাঁ রাইট, ভিডিও করছি। তো এরপরে কি করি ওটা দেখাবো। টাটা, টাটা দাও আপাতত, টাটা
টাটা।
আরেকটা কথা, আমি হচ্ছে আমি এখন আমার ঈদের ড্রেস পরি নেই, কারণ পরবো নেক্সট ডে, পরলে তোমাদের সাথে শেয়ার করবো এই আর কি। এই তো এটাই বলে দিলাম।
এই তো সকাল থেকে কি করলাম, নাস্তা করলাম কালাই রুটি, সাথে ছিল বট। ঢাকা থেকে চাপাই এসেছি ভোরবেলা সাড়ে পাঁচটায়, তারপরে বাসায় পৌঁছে নামাজ পড়ে দুই ঘন্টার মতো রেস্ট নেই। তো সামনে একটু হেঁটে তারপর আমরা অটো নিব, অটো নিয়ে মিষ্টি কিনতে চলে যাব। আর আমি যেখানে আছি ওই জায়গার নাম হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তো গাড়িতে উঠে পড়লাম অটোগুলাতে। তো এখানে হচ্ছে ফেমাস হচ্ছে আলাউদ্দিন মিষ্টির দোকান, এখানে দই মিষ্টি রসমালাই অনেক মজা। আরেকটা আছে দোকানের নাম, ওইটা হচ্ছে নবাব। তো আমাদের কেনাকাটা শেষ, আমি আমার হাতের মেহেদিটা দেখতেছিলাম। আর এই যে হচ্ছে বাবু, আয়াত বাবু, সবাই মাশাল্লাহ বলবো ওকে দেখে। এই তো ভাইয়া সামনে বসে আছে আর আমরা সবাই পিছনে তিনজন।
আর চাঁপাই নবাবগঞ্জে যেই গরম সেটা তো আর না বললেই না। এই তো আমরা বের হয়ে গেছি, এখন চলে যাচ্ছি। কি সুন্দর মাঠ দেখতে দেখতে, খোলামেলা।
বাতাস, আর যেই দিকেই তাকাবে সেদিকেই শুধু আম গাছ আর আম গাছ। আর এই যে এটা হচ্ছে রেলের রাস্তা।
আর তোমাদের ভাইয়া দাদা বাড়ি হচ্ছে আমনুরা, যারা হচ্ছে চাপাই থাকো তারাই হয়তো বা চিনবা। চাঁপাই নবাবগঞ্জে হচ্ছে বড় ভাইয়ের বাসা, তো বড় ভাইয়ের বাসায় আমরা সবাই আসি ঈদ করতে। ঈদের দিন গরুর মাংস কাটলাম সারাদিন, তারপর বিকালে খাওয়া দাওয়া করলাম, এগুলাই। ঈদের দ্বিতীয় দিনও তেমন কিছু করা ছিল না, এর জন্য আর আমি ভিডিও করিনি। তৃতীয় দিন যেহেতু ঘুরতে আসলাম তাই ভাবলাম যে আজকে থেকে ব্লগটা স্টার্ট করি। এই তো বাসায় চলে আসলাম, এসে একটু রেস্ট নিব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। আর আন্টির বাসার সামনে অনেক সুন্দর বাগান আছে, বিকালে আমরা ওইখানে যাব।
রিদওয়ান তো এসে নিচে বসে সে অনেক খুশি, ঠান্ডা ঠান্ডা, মানে অনেক শান্তি তার।
এই যে রিদন হচ্ছে আমার কোলে উঠে বসে আছে, ও হচ্ছে আমাকে ছোট আম্মু বলে আর তার কাকুকে ছোট আব্বু বলে, এই আর কি। এই হচ্ছে আমার মেহেদিটার রং। মেহেদির রংটা অনেক ভালো হয়েছিল, বাট এবার না আমার মেহেদি সহ কোনো পিকচারই নেই আমার ঈদের ড্রেসের সাথে। এই তো বসে সবাই গল্প করলাম, এখন আমি বসে আছি। মেজো ভাবির সাথে আমার অনেক গল্প করা হয়, তার সাথে আমি অনেক ফ্রি, মানে বড় ভাবির সাথে তেমন একটা ফ্রি না আমি, উনি আর আমি অনেক মজা করি।
এই তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। এখানে ছিল পোলাও, তারপরে গরুর মাংস, খাসির মাংস।
আলু ভাজি, পটল, এখানে সবাই আবার আলু ভাজি খায় পোলাওর সাথে, আমরা তো ঢাকায় খাই না।
আর ঈদের মাংসগুলো না খেতে আসলে ভালোই লাগে, টেস্ট কিন্তু মানে অন্যরকম থাকে, তাই না? তো আমরা এখন বাহিরে চলে আসলাম বিকালে। আর এই বাবুটা কিন্তু আমার কোলে আসেই না, কারণ ছোট বাবু তো ও হচ্ছে নতুন জায়গায় এসেছে, কাউকে তেমন একটা চিনে না, এর জন্য তো ওকে আমি একটু কোলে নিয়েছিলাম অনেক কষ্ট করে, যে চলো তোমাকে মুরগি দেখাবো, ছাগল দেখাবো, মানে আর কি এগুলো বলে কোলে নিয়েছিলাম। তারপরে বাসায় এসে এখানে হচ্ছে মিষ্টি, পায়েস, পাঁপড় ভাজা, এখানে পাঁপড় বলে না কি জানি, আমি আমি বলি চিপস। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই বের হয়ে গেলাম।
আমরা এখন চলে যাচ্ছি এই যে গাটি বাজার নিয়ে। এখানে ফ্রিজের জন্য খাবার আর হচ্ছে দুধ দিছে। আর এই হচ্ছে রিদওয়ান, ঢঙ্গি রিদওয়ান। গাইস কতগুলা কাঁঠাল, মাশাআল্লাহ, অনেকগুলা কাঁঠাল। রিদওয়ান তুমি কাঁঠাল খেতে চাও? আমারও তো কাঁঠাল ফেভারিট না, বাট দেখে অনেক ভালো লাগতেছে। এখন বাসায় চলে যাব, ব্লগটা I think এখানে শেষ করা হইতেছে। নেক্সট ব্লগে দেখা হবে, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ,
এই তো যেতে যেতে যতটুকু পারি ভিডিও যদি করি করবো, না করলে নাই। Tata, bye bye.
Tata, bye bye.
বাবা,
Guys আমরা এখন চলে যাচ্ছি বাসায়, তাই না?
গাইস, হ্যাঁ ঠিক বলেছো,
বাসায় কি করবে রিদওয়ান? বাসায় যায় রিদওয়ান পোলাও খাবে।
বাসায় গিয়ে হ্যালো
আমি হেল্পার
বাবা দেখো তুমি।
আয়াত কবির
বাই।
আয়াত কবির নাই।
ডাম্বল।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে। তোমরা তো ভালো করে জানো আমরা এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে পোলাও মাংস খাবো। বাট প্রথম প্রথম আমরা হাত ধুবো, মুখ ধুবো, তারপর কিছুটা ঘুমাবো, তারপর আমরা Tata bye.
হ্যাঁ একদম। Tata, bye bye.
আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। Bye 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 bye.
Bye Ayat Kabir, bye.
Bye.